অনেকে রয়েছে ইনডোর প্ল্যান্ট করতে চায়, কিন্তু ইনডোর প্ল্যান্ট করতে গেলে যে চারটে জিনিসের উপর সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্ব দিতে হয় সেই জিনিসগুলোকে বাদ দিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেয় খাবারকে। তো আজকে আমরা ইনডোর প্ল্যান্ট আপনি যদি নতুনভাবে শুরু করতে চান তো যেই জিনিসগুলোর উপর আপনাকে গুরুত্ব দিতে হবে সেই বিষয়গুলো নিয়ে একটু ভালো করে বুঝি। তো যে কোনো গাছ করতে গেলে সবার প্রথমে যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে গাছ নির্বাচন করা। তো এই গাছ নির্বাচন করাটা অত্যন্ত সহজ একটা বিষয়। আপনাকে সবসময় যেন খেয়াল রাখতে হবে কোন ধরনের গাছ আপনি চুজ করছেন। আপনার হয়তো একটা গাছ ভীষণ পছন্দ হয়েছে যেটার কালারটা সুন্দর রেড বা অনেক দাম। তো এই যে দামি দামি গাছ, এই সমস্ত গাছগুলি থেকে আপনি মুখ একটু ফিরিয়ে নিন। আপনি খুব সহজ গাছ দিয়ে স্টার্ট করুন। যেমন আমার এই বাগানে যত ধরনের গাছ রয়েছে সবগুলি সহজ গাছ, যে গাছগুলি পরিচর্যা কোনো কঠিন না। কিন্তু আপনি যদি এই বাগানটাকে ভিজিট করেন তাহলে আপনার মনে হবে এগুলো অনেক দামি দামি গাছ, কিন্তু মোটেও না। এগুলি সবচেয়ে বাগানে মানে একদম ব্যাকডেটেড গাছ, যেই গাছগুলিকে ফেলে দেওয়া হয়েছে। আপডেট গাছ নিতে গেলে কিন্তু প্রচুর দাম পড়ে যায়। তো যে কোনো একজন নতুন বাগানের পক্ষে আপডেট গাছ দিয়ে বাগান করা এবং সেই আপডেট গাছকে বাঁচিয়ে রাখাটা অনেকটা চ্যালেঞ্জের মুখে পড়তে হয়, কিন্তু গাছ দেখতে অনেক বেশি সুন্দর হয়। তাই সবসময় ব্যাকডেটেড গাছ দিয়ে বাগান শুরু করতে হয়। বাগান যখন স্টার্ট করবেন ধীরে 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 করতে করতে আপনি একটা গাছ সম্পর্কে একটা আপনার নলেজ হয়ে যাবে যে কোন গাছটা কেমন রোদের দরকার, কীভাবে বাড়ছে, কীভাবে খাবার দেওয়া। এতে যখন বিষয়টা আপনার সঙ্গে গাছের একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়ে যাবে তখন আপনি অনায়াসে অন্যান্য গাছকেও আপনি আপনার ছাদ বাগানে নিয়ে এসে সেগুলিকেও বড় করতে পারবেন। তো ফার্স্টে যে এসে যে কোনো সহজ গাছ দিয়ে আপনাকে শুরু করতে হবে। সহজ গাছের মধ্যে যদি আপনি নাম শুনতে চান, যেমন রয়েছে আমার এখানে সবার প্রথমে বললে কি মানি প্ল্যান্ট, খুব ইজি একটা প্ল্যান্ট। হ্যাঙ্গিংয়ের মধ্যে রয়েছে পিঙ্ক লেডি, হ্যাঙ্গিংয়ের মধ্যে রয়েছে সিডাম, স্টোন ক্র্যাফট, তারপর আপনার স্পাইডার, এই সমস্ত গাছ দিয়ে হ্যাঙ্গিংগুলিকে আপনি স্টার্ট করতে পারেন। ফানের ভ্যারাইটিগুলি রয়েছে খুব সহজ, এগুলি দিয়ে ভাইনের প্রচুর ভ্যারাইটি রয়েছে, সে সমস্ত কিছু দিয়ে স্টার্ট করে দিন, সবচেয়ে সহজ বাগান তৈরি হবে। দু নাম্বার যেটা বিষয়টা রয়েছে যে টবে লাগানোর মতো যে সমস্ত গাছগুলি, এখানে যেমন রয়েছে ফিলোডেন্ড্রনের প্রচুর ভ্যারাইটি, জিজি প্ল্যান্টের ভ্যারাইটি, অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, তারপরে তার সঙ্গে রয়েছে কয়েন প্ল্যান্ট, তারপরে আপনার রয়েছে জেট প্ল্যান্ট, ঠিক আছে। এই সমস্ত গাছগুলি যেগুলি খুব ইজিলি আপনার বাগানকে যেমন একটা আলাদা রকম লুক দেবে, আর তার সঙ্গে সঙ্গে এই গাছগুলি পরিচর্যাটাও খুব ইজি হবে। আর স্নেক প্ল্যান্ট তো কখনোই বাদ দেবেন না, স্নেক প্ল্যান্ট অবশ্যই রাখবেন, স্পাইডারও টবে করা যায় সেগুলিকেও রাখবেন। তো এই সমস্ত গাছ দিয়ে আপনাকে প্রথমে আপনার বাগান শুরু করার সময় এই সমস্ত গাছগুলি নিয়ে ভাবতে হবে। এরিকা পাম, এই সমস্ত গাছগুলি ভাবতে হবে। আমি খুব সহজ সহজ গাছগুলির কথা বললাম। আর বাগানে হয়তো আপনি ছবিটা দেখে নিলে আপনি বাকিটা আপনি একটা আন্দাজ করে নিতে পারবেন আর কোন কোন গাছ নেওয়া যেতে পারে। এবার তারপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে মাটি। এই কাজ করতে গেলে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মাটি। এই মাটিটা আমি কেমন করে তৈরি করব? দেখুন, যে কোনো গাছ মাটি তৈরি করতে গেলে ইনডোর প্ল্যান্টে সবার প্রথমে ফার্স্ট যে বিষয়টা আপনাকে নজর দিতে হবে সেটা হচ্ছে ড্রেনেজ। সবসময় যেন ড্রেনেজটাকে আপনাকে খেয়াল রাখতে হবে যে মাটিতে আমি জল দেবো সেই জলটা যেন নিচ দিয়ে বেরিয়ে যায় আর কিছু পরিমাণ জল যেন মাটিতে থেকে যায়। মাটিটা ভিজে যাবে এবং বাড়তি জল নিচ দিয়ে বেরিয়ে যাবে, যেন কখনোই ধান ক্ষেতের মতো জল জমে কাদা না হয়ে থাকে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আমি জল দিয়েছি, জলটা নিচ দিয়ে বেরোলো না, সবসময় যেন স্টে করে গেল এবং সেই জলটা অন্তত 10 থেকে 15 দিন স্টে করে গেল, তাহলে কিন্তু সেই মাটিতে গাছ মারা যাবে। তা মাটিটা আপনাকে নিতে হবে কি যে 50% সরি হ্যাঁ 50% মাটি, 30% কম্পোস্ট আর 20% বালি। এই যে একটা রেশিও আমি বললাম, এটা দিয়ে আপনি একটা মাটির মিশ্রণ তৈরি করতে পারেন, বা 40% মাটি, 40% কম্পোস্ট, 20% বালি। এই যে বালির পরিমাণটা আমরা সবসময় বেশি রাখি এই কারণেই, এই বালিটা যদি মোটা দানা বালি হয়, যেমন লাল বালি, তাহলে সবচেয়ে বেস্ট হয়। যেমন সরু চিকন দানা বালি যেমন রয়েছে সাদা বালিগুলো, সেগুলোতে অনেকটা সমস্যা তৈরি করে। তা লাল বালি নিলে সবচেয়ে বেস্ট হয়, মোটা দানা বালি নিলে সবচেয়ে বেস্ট হয়। তা সেটাতে ড্রেনেজটা খুব ভালো হয়। এটা হয়ে গেল। এবার আপনি হয়তো চিন্তা করছেন যে আমি একটু ইনভেস্ট করতে পারি, তাহলে আমি ঘেস দিয়ে কাজ করতে হয়। তাহলে ঘেস দিয়ে করতে হলে আপনাকে 70% আপনাকে ঘেস নিতে হবে, তার সঙ্গে 30% কম্পোস্ট নিতে হবে। ঠিক আছে, কম্পোস্ট মানে আমি যদি বোঝাতে চাইছি যে হাড়, সেটা কম্পোস্টটা হতে পারে আপনার গোবর সার হতে পারে, পাতা পচা হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, ঠিক আছে। কিন্তু সেটা কখনোই এক গাদা হাড় গুঁড়ো বা এক গাদা শিংকুচি বা এক গাদা নিমখোল হবে না। কম্পোস্ট বলতে এই তিনটা জিনিসকে ভালো করে বুঝে নিতে হবে। হয় পাতা পচা হতে হবে, নয় গোবর সার হতে হবে, নাহলে বাজার চলিত ভার্মি কম্পোস্ট হতে হবে। এই তিনটে জিনিসকে আমি কম্পোস্ট বোঝাচ্ছি, আর বাকি জিনিসগুলো কিন্তু অন্য ব্যাপার থাকে, সেগুলোকে আমি বোঝাচ্ছি না, সেই জিনিসগুলো ব্যবহার করবেন না। এই দিয়ে মাটির মিশ্রণ আপনি তৈরি করবেন, সেখানে আপনি গাছ লাগাবেন, দেখবেন গাছ অনায়াস হবে। অনেকেই বলে যে ঘেসে কি শুধু ঘেস দিয়ে কি হবে? শুধু ঘেস দিলে কিন্তু অনেক সমস্যা আপনাকে ফেস করতে হবে ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে গাছে নিয়মিত খাবার দিতে হবে, নিয়মিত পরিচর্যা করতে হবে। সেক্ষেত্রেও যে গাছ অনেক বেশি ভালো হবে তেমনটা কিন্তু নাও হতে পারে। তাই যদি সাবস্টিটিউট খাবার যদি মাটির ঘেসের মধ্যে থেকে যায়, তাহলে সেক্ষেত্রে গাছ অনেক বেশি ভালো হয়, আর জল দিলে চট করে বেরিয়ে যায়। আর সেই মিডিয়াটাতে জলটা একটু বেশি পরিমাণে দিতে হয়। এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তারপরে এই মাটির মিডিয়াটা চলে গেলে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে জল। দেখুন, জল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, গাছ বেড়ে ওঠার জন্য জল সবচেয়ে বেশি প্রয়োজন। আর এই গাছকে যদি আপনি মনে করেন যে এই জলটা হচ্ছে গাছের খাবার, তাহলে সবচেয়ে বড় আপনি ভুল করবেন যে জল দিলেই গাছ বড় হবে, এই ধারণাটা আপনাকে মাথা থেকে মুছে ফেলতে হবে। জল হচ্ছে একটা গাছের প্রয়োজনীয় জিনিস, যেটা গাছের গোড়াতে দিলে গাছ কি করে, জল কি করে, এই মাটিতে থাকা যে সমস্ত ফার্টিলাইজারগুলো আছে তার সঙ্গে গুলে একটা তরল খাবারে পরিণত করে, যা গাছের মূলডোম দ্বারা শোষণ করে। শোষণ করে যখন সেটা পাতাতে পৌঁছায়, তখন সেখানে গিয়ে সূর্যালোক উপস্থিতি খাবার তৈরি করে। তো জলটা হচ্ছে একটা মাধ্যম, তাই মাটিতে যে খাবারগুলি থাকবে সেই খাবারগুলি জলের সঙ্গে গুলে আপনার পাতায় পৌঁছাবে বা গাছ সেটা খেতে পারবে এক কথায়। তাই এই জল যদি আমি অতিরিক্ত মাত্রায় দিয়ে দিই, তাহলে প্রথম ক্ষতি যেটা হয় যে মাটিতে থাকা বিভিন্ন ধরনের খাবার সেগুলি ধুয়ে নিচ দিয়ে বেরিয়ে যায়, সেটা একটা ক্ষতি। মাটিতে থাকা খাবারগুলো বেরিয়ে গেল, মাটিতে খাবারের পরিমাণ কমে যায়, গাছ একটা সময় খাবারের অভাব বোধ করবে। আর একটা বিষয় থাকে যে যদি ওই জলটা না বের হয়, যদি টবের মধ্যে অনেকটা টাইম জমে থাকে, তাহলে এই যে খাবারগুলো রয়েছে, খাবারগুলো জলের সঙ্গে মিশে সেই খাবার তো আর মূলডোম দ্বারা শোষণ হতে পারে না, কারণ মূলডোমের চারদিক দিয়ে যদি জলে ডুবে যায় আর মাটি থাকে, তাহলে কী হয়, মূলডোমগুলোতে ছিদ্রগুলোকেও বন্ধ করে দেয়, ফলে জল শোষণ প্রক্রিয়াটা সম্পূর্ণ বন্ধ হয়। ফলে কী হয়, ওই গোড়ার যে মূলডোমগুলো থাকে তাতে পচন ধরে এবং পরবর্তীতে সেই গাছটি মারা যায়। এটা একটা সমস্যা। তাই জলটাকে আপনাকে সীমিত পরিমাণ জল দিতে হবে। যে আমি সকালবেলা জল দিলাম, বিকেলে এসে দেখবো যেন গাছের গোড়াটা শুকিয়ে যায়, আবার জল দেবো। যদি দেখা যায় যে কোনো কারণবশত জল বা গোড়াটা ভিজে রয়েছে, তাহলে যতদিন না শুকোচ্ছে, অন্তত আঙুল ঢুকে চেক করবে, যতদিন না শুকোচ্ছে ততদিন পর্যন্ত কোনো রকম জল প্রয়োগ করবেন না।
তারপরে থাকে সূর্যালোক। দেখুন, গাছের খাবার তৈরি করতে গেলে সূর্যালোক ভীষণ প্রয়োজন। আপনি ইনডোর করুন, আউটডোর করুন, যেই প্ল্যান্টই করুন, আপনার যদি মাথায় এটা থাকে যে গাছ এটা সূর্যালোক কম, কম সূর্যালোকের গাছ, এই গাছে সূর্যালোক লাগে না, ঠিক আছে, এটা ইনডোর প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্টে রোদের কোনো ব্যাপার নাই, ঘরের ভেতরে রাখা যায়, আপনাকে জাস্ট বোকা বানানো হয়। এইরকম কোনো ধারণাই আপনি মাথাতে রাখবেন না। আপনি একটা জিনিসই মাথাতে রাখবেন যে যে কোনো গাছ বেড়ে ওঠার জন্য সূর্যালোকটার ভীষণ প্রয়োজন। কারণ সূর্যালোক যখন গাছের পাতায় পড়ে তখনই সূর্যালোকের ফোটন কণা শোষণ করে আর মূলরোম দ্বারা শোষিত জলের মাধ্যমেই গাছ খাবার তৈরি করতে পারে। আর এই জন্য গাছের পাতাকে রান্নাঘর বলা হয়। এবার যদি এই পাতাতে যদি রোদই না পড়ে তাহলে সে তার খাবারটা কোথা থেকে তৈরি করবে? এগুলো কিন্তু আমরা প্রত্যেকেই বুঝি এবং প্রত্যেকেই জানি। তারপরেও কিন্তু আমরা এক অন্ধের মতো ওই ইনডোর প্ল্যান্ট মানে অন্ধকারাচ্ছন্ন, রোদ লাগবে না এরকম একটা জায়গার গাছ মনে করি। তাই এই ভুলটা একদমই করবেন না। প্রথমতই আপনাকে মাথায় রাখতে হবে যে ইনডোর প্ল্যান্ট মানেই আপনাকে রোদ লাগাতে হবে। সেই রোদটা কি হতে পারে? রোদটা একটা শেডি আলো হতে পারে, যেমন আপনার কাঁচ রয়েছে, কাঁচ দিয়ে আলো আসছে, সেই আলোটাতে গাছ হতে পারে। বা আপনার একটা গ্রিন হাউস রয়েছে, যে গ্রিন হাউসে উপরে সে গ্রিন শেড দিয়ে আলোটা আসবে। হয়তো আলোটা দেখা যাচ্ছে যতটা আলো আসার কথা, রোদটা আসার কথা 50% আসছে, কিন্তু আসছে। এই সমস্ত গাছগুলি বেশিরভাগ ক্ষেত্রে রেন ফরেস্টের গাছ বা বিভিন্ন জঙ্গলের নিচের দিকের গাছ। আর নিচের দিকের গাছে কি ডাইরেক্ট সূর্যালোকটা খুব কম লাগে, আর কিন্তু সূর্যালোকটা যেটুকুই হোক পড়বে, কিন্তু সূর্যালোকটা লাগবে। অন্ধকারাচ্ছন্ন জায়গায় গাছ হবে না। তাই সূর্যালোকটা যেন মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা লাগে মিনিমাম, সেটা যেন লাগে, তবেই সেই সমস্ত জায়গায় গাছ কিন্তু ইনডোর প্ল্যান্ট হবে। আপনার ইনডোর প্ল্যান্ট দেখার মতো করতে হলে আপনার চারদিকেই ওপেন রাখতে হবে, শুধুমাত্র উপরে শেড রাখলেই সবচেয়ে বেস্ট ইনডোর প্ল্যান্ট হয়ে থাকে। আর যদি খোলা আকাশের নিচেও করতে চান তাতেও কিন্তু হয়ে থাকে, কোনো অসুবিধা হয় না। শুধু যখন মার্চ এপ্রিল মাসে কড়া রোদ হয় তখন গাছে একটু সমস্যা হয়, তাছাড়া বাকি সারা বছরই গাছ খুব সুন্দরভাবে সার্ভাইভ করে। খোলা আকাশের নিচে ইনডোর প্ল্যান্ট যত ভালো হয় তত ভালো, কিন্তু ঘরের মধ্যে রাখলে আপনি আদর যত্ন করে রাখলেও অত ভালো হয় না। এটা কিন্তু ভালো করে বুঝিয়ে দিলাম। তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে গাছের ফার্টিলাইজারের ব্যবহার। আমরা অনেকেই রয়েছি যে গাছে ফার্টিলাইজার ব্যবহার করার জন্য ব্যস্ত হয়ে যায়, যে গাছকে খাবার দিতে পারলেই গাছ বাড়া হবে, গাছকে খাবার দিতে পারলেই গাছ বাড়বে। দেখুন, ইনডোর প্ল্যান্ট এমন একটা গাছ যারা যে পরিবেশ থেকে এসছে সেই পরিবেশে কিন্তু এদেরকে বাইরে থেকে কোনো খাবার প্রয়োগ করা হতো না, তারা পরিবেশ থেকে খাবারটা নিত। কেমন খাবারটা নিত? তারা যে সমস্ত গাছের গোড়াতে হতো সেই সমস্ত গাছের গোড়াতে খাবারটা কোথাতে আসতো? বিভিন্ন ধরনের গাছের পাতা ঝরে পড়তো, সেই সমস্ত পাতাগুলি থাকতো, সেগুলি সারা বছর ওখানে থাকতো। তারপর সেই সমস্ত গাছের ডালপালা এই সমস্ত কিছু থাকতো। সেইখানটায় বিভিন্ন প্রাকৃতিক উপায়, যেমন বৃষ্টি হলো, জল হলো, রোদ লাগলো, তখন এই সমস্ত পাতাগুলি পচে মাটির খাবার তৈরি করে। এই খাবারগুলি তখন এই সমস্ত শিকড়গুলি শোষণ করে বা এই সমস্ত গাছগুলি সেই খাবারগুলি পেয়ে আবার বেড়ে ওঠে।
তো এটা প্রাকৃতিক উপায়। এবার আপনি যখন আপনার কাছে খাবার দেবেন তাহলে খুব সহজভাবেই সেটা খুব ইজিলি খাবার, তাই তার জন্য আপনাকে প্রচুর ধরনের খাবার যোগ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, তাতে কি হবে গাছের গোড়া কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্য খুব সিম্পল সিম্পল খাবার দেওয়ার চেষ্টা করবেন। আপনি গাছ লাগিয়ে দেওয়ার অন্তত 3 মাস পর পর আপনি ইনডোর প্ল্যান্টে খাবার প্রয়োগ করুন, তাতে গাছ অনেক ভালো থাকবে। আর যদি আপনার মনে হয় যে তাতে গাছের কিছু হচ্ছে না, তাহলে আপনি রাসায়নিক খাবার NPK 20-20-20 একটা সাবস্টিটিউট রেখে দিতে পারেন, যেটা 1 লিটার জলে 2 গ্রাম গুলে নিয়ে আপনি 15 দিনে একবার করে স্প্রে করে দিতে পারেন। এটা গাছের পাতাতে যেমন সরাসরি একটা খাবার তৈরি করতে পারে, তাতে অনেকটা সুবিধা হয়, আর গাছের গোড়াটা অনেক ভালো থাকে। তাতে কি হয়, গাছের গোড়ায় বাড়তি খাবার জমে না এবং ফলে গোড়াটা রুটটাও ভালো থাকে। তো এই খাবারটি আপনি ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আশা করি বিষয়গুলি আপনি বুঝতে পারলেন। তারপরেও যদি আপনার মনে আরও যদি কোনো কোশ্চেন থাকে ইনডোর প্ল্যান্ট নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি কমেন্ট করুন। আর যারা যারা পারছিলেন না যে ইনডোর প্ল্যান্টের কেমন পরিবেশের প্রয়োজন, কিভাবে আমরা করব, তাদের জন্য এই সহজভাবে এই ভিডিওটা করা। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা অনেকটাই বুঝে গেছেন। আর যদি কোনো কিছু অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।